অল্প তেলে কিছু হেলদি টেস্টি tiffin খেতে চাইলে এই tiffin রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। কোনো রকম আটা মাখা বেলার ঝামেলা নেই বা পুর ভরার ঝামেলা নেই, একদম অল্প সময়ে অল্প উপকরণে হয়ে যাবে আর খেতে হবে সুপার টেস্টি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা ছোট বাটি নিয়ে নেব এক বাটি মতো ময়দা, দেব অল্প একটু লবণ। লবণটা দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব প্রায় দুই চামচ মতো সাদা তেল। এই সাদা তেলটা দিলে এই tiffin টা ঘন্টার পর ঘন্টা পর্যন্ত একদম সফট থাকবে। তেলটাকে দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একদম পাতলা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে অল্প জল দিয়ে এখানে একটু মোটা করে ব্যাটারটা তৈরি করে নেব, তাহলে এই ময়দাটার মধ্যে কোনো রকম লাম্পস থাকবে না। তারপরে একটু বেশি করে জল দিয়ে একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করা যাবে না, আবার অনেকটা কিন্তু ঘনও রাখা যাবে না, ভালোভাবে একদম মিডিয়াম করে করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ঠিক এরকম ঘনত্বের করেই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। একটু চেক করে দেখে নেবেন, ঠিক এরকম একটা দাগ টানা যাচ্ছে কিনা দেখে নেবেন, তাহলেই ব্যাটারটা পারফেক্টভাবে হয়ে যাবে। ব্যাটার যখন তৈরি হয়ে গেছে তাহলে চলুন এবার tiffin টা বানিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সাদা তেল। একদম অল্প একটু সাদা তেল ব্রাশের মধ্যে নিয়ে দিয়ে দেব। তেলের পরিমাণটা দেখেই বুঝতে পারছেন একদম অল্প দিয়েছি, বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার ময়দার ব্যাটারটাকে নিয়ে নেব, ব্যাটারটাকে একটু ঘুলিয়ে নেব, দিয়ে এক হাতার মতো ব্যাটার আমি দিয়ে দেব। দিয়ে এবার এই ফ্রাই প্যানটাকে ধরে একটু ঘুরিয়ে দেবো যাতে এটা একটু সমান হয়ে যায়। এবার ওপরটা শুকিয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখুন ওপরটা কিন্তু শুকিয়ে এসেছে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে খুবই সাবধানে এটাকে ধরে একটু উল্টে দেব। এই দেখুন উল্টে দিয়েছি। এবার এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজে সিদ্ধ করে রাখা আলু। আলুটা কিন্তু অর্ধেকটা করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। একদম ঠিক এক সাইডে দিয়ে দেব। এই দেখুন আলুটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব অল্প সামান্য একটু কুচি করে রাখা টমেটো, একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা কুচি। আপনারা যদি এই tiffin টা বাচ্চাদের জন্য তৈরি করতে চান তাহলে লঙ্কাটা কিন্তু একটু বুঝে ব্যবহার করবেন। অল্প একটু কুচি করে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ওপর থেকে অল্প একটু ভাজা জিরের গুঁড়ো। আর দেবো একদম অল্প সামান্য একটু লবণ।
এবার এগুলো যাতে আরও সুন্দর টেস্ট আসে তার জন্য কিছু চীনা বাদাম ভেজে রেখে দিয়েছিলাম, আধ ভাঙা করে নিয়েছি, দিয়ে দেব। মুখে পড়লে খেতে বেশ ভালো লাগবে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে এই পুরটা একটু সাইডে হয়ে গেছে, একটু মাঝখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু সমান করে নিচ্ছি। এবার এটাকে ফোল্ড করে নেব। দেখুন এই সাইড থেকে নিয়ে ওই সাইডে মুড়ে দেব, খুব সহজে কিন্তু হয়ে যাবে। দিয়ে স্প্যাচুলার সাহায্যে এই মুখটাকে একটু চিপে চিপে ভালো করে বন্ধ করে দিতে হবে, না হলে যে পুরটা ব্যবহার করলাম সেই পুরটা কিন্তু বেরিয়ে যেতে পারে। এইভাবে তৈরি করবেন বন্ধুরা, কোনো রকম কোনো ঝামেলা থাকবে না, অল্প সময়ে হয়ে যাবে, আলাদা করে আর আপনাদের পুরো তৈরি করতে হবে না। এবার ওপর থেকে আবার একটু সাদা তেল আমি দিয়ে দেব, একদম অল্প একটু করে দিয়ে দেব। এবার এটাকে ধরে একটু উল্টে দেব। উল্টিয়ে দিয়ে এই পিঠটাতেও আবারও একটু সাদা তেল আমি দিয়ে দেব। দুই পিঠই একটু করে সাদা তেল দিয়ে দেব। দিয়ে এগুলোকে খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, প্রায় দুই মিনিটের মধ্যে এক একটা tiffin তৈরি হয়ে যাবে। এপিঠ ওপিঠ হালকা কালার এলেই হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এটাকে আমি একদম হালকা করে ভেজে নিয়েছি, একদম হালকা একটা সুন্দর কালার চলে এসেছে। ঠিক এইভাবে করে ভেজে নিলেই হবে। এটা তৈরি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন খুব টেস্টি কিন্তু এগুলো খেতে। ওই ফ্রাই প্যানটার মধ্যে আর আমি তেল দেব না, ওই ব্যাটারটাকে গুলিয়ে নিয়ে আবারও এক হাতার মতো ব্যাটার দিয়ে দেব। দিয়ে এটাকেও একটু ঘুরিয়ে সমান করে নেব। দিয়ে একটু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এটারও কিন্তু ওপরটা একটু শুকিয়ে এসেছে। শুকিয়ে এলেই দেখবেন আপনা আপনি এটা কিন্তু সাইড থেকে ছাড়তে শুরু করে দেবে। এবার এটাকে ধরেও একটু উল্টিয়ে দেব। আবারও একটা আলুর অর্ধেকটা নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে একইভাবে গ্রেট করে দিয়ে দেব। বন্ধুরা, যখনই হাতের সময় কম থাকবে আর হেলদি টেস্টি কিছু বানাতে চাইলে এই tiffin টা বানিয়ে দেখতে পারেন। স্কুল বা অফিসের tiffin এর জন্য একদম একটা স্বাস্থ্যকর রেসিপি আর মুখরোচক রেসিপি। দেখুন আলুটাকে আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার একটু সমান করে দেব। আবারও একইভাবে কুচি করে রাখা টমেটো দিয়ে দেব। এখানে আপনারা কিন্তু এই টমেটোর পরিবর্তে টমেটো সসটাও ব্যবহার করতে পারেন, আর এই কাঁচা লঙ্কার পরিবর্তে চিলি ফ্লেক্সটাও দিয়ে দিতে পারেন। চাইলে একটু পেঁয়াজ কুচিও কিন্তু দিয়ে দিতে পারেন। আমি ঘরে হাতের কাছে যে কটা জিনিস আছে সে কটা দিয়েই একদম অল্প উপকরণে অল্প সময় tiffin টাকে তৈরি করে নিচ্ছি। একইভাবে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, আর দেব একটু বাদাম কুচি।
এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেই ব্যাটারটা থেকে এই সাইডে একটু করে ব্যাটার নিয়ে লাগিয়ে দেব। তাহলে কি হবে, এটা যখন আমি ফোল্ড করব তখন এই মুখটা কিন্তু খুলে যাবে না, একদম চিপকে লেগে থাকবে। এবার এটাকে ধরে দেখুন এইভাবে উল্টিয়ে দেব। একটু স্প্যাচুলার সাহায্যে পুরটাকে একটু চাড়িয়ে দেব, দিয়ে মুখটাকে একটু চিপে চিপে দেব। এই দেখুন, এই ব্যাটারটা ব্যবহার করার কারণে মুখটা একদম চিপকে লেগে যাবে, একটুও কিন্তু খুলে যাবে না। এবার এটাকে ওপর থেকে আবার একটু সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকেও উল্টে পাল্টে আমি একইভাবে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এটাকেও আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, একদম হালকা করে, খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। আর এগুলো কিন্তু একদম লো ফ্লেমেই ভাজতে হবে। এটাও আমার তৈরি হয়ে গেছে, একদম দুর্দান্ত স্বাদের। এইভাবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। অধিকাংশ মানুষের কিন্তু প্রত্যেক দিন সকালে স্কুল বা অফিসের জন্য tiffin বানানোর একটা ঝামেলা থেকে থাকে। আপনারা যদি অল্প সময় কিছু হেলদি টেস্টি tiffin বানাতে চান তাহলে এই tiffin টা বানিয়ে দেখতে পারেন। একদম অল্প তেলে অল্প উপকরণে তৈরি হয়ে যাবে, তাও আবার কোনো রকম আটা মাখা বেলার ঝামেলা নেই বা পুর ভরারও কিন্তু ঝামেলা না। আর এই tiffin টা এতটাই হেলদি আর টেস্টি, একটার জায়গায় দশটা খেলেও কোনো অসুবিধা হবে না। বাচ্চাদের tiffin এ দিলে বাচ্চারা তো tiffin box খালি করবেই, তারপর আপনার কাছে আবার বায়না করবে এই tiffin টাই বানিয়ে দেওয়ার জন্য, এতটাই সুস্বাদু হয়। তাহলে বন্ধুরা, আজকে আমার এই tiffin রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।